Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো এই যে ছেলে আজকে রেডি, প্রত্যেক দিন গাড়ি চলে আসে, ওর হয় না, আজকে যাই হোক রেডি করিয়ে দিলাম। স্যারও একটু তাড়াতাড়ি গেল। তো এই হয়েছে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। তো এইদিকে দেখো এই যে মিরাদির রান্না চলছে। সকালে হয়ে গেছে রুটি, তরকারি, ভাত, পটল ভাজা, ডাল, এই একটা হয়েছে, মানে সবজি বলতে নিরামিষ একটা সবজি করেছে। আর এখন হবে হচ্ছে এই যে একটু মাছ আছে আর বোয়াল মাছ, তাই তো? এদিকে দুধ জাল হচ্ছে, একটু বোয়াল মাছ আছে, বোয়াল মাছ এই যে ভাজা হচ্ছে। আর এদিকে মাছের ডিম আছে, বড়া দিয়ে ওই মাছ দিয়ে বড়া দিয়ে সব হবে। আর মিরাদির রান্না চলছে। আমার আজকে কিছু হয়নি পুজো দেওয়া। গপুকে ছেলে, ছোট ছেলে উঠিয়ে স্নান করেই তো গপুর উঠিয়ে তারপরে গপুকে জাগিয়ে ও একটু জল মিষ্টি দিয়ে গেছে, আর কিছু করা হয়নি। আমি ভাবছি তাহলে আমি একবারে এই এখন ঠাকুরের বাসন মেজে একটু পরেই স্নান করবো। আজকে উঠতে দেরি হয়ে গেছে, আটটার বেশি বেজে আটটার সময় উঠেছি। তো তারপরে ওই যে বান্ধবীর ডেলিভারি, তো সেইখানে একটু ওকে ফোন করলাম, এইসব করে তারপরে আমার কাকিমা ফোন করেছিল, এই মানে ফোনে কথা বলতে বলতে বর ফোন করলো, এরকম ফোনে কথা বলতে বলতে একটু দেরি হলো, তাই ভাবলাম ছেলে চলে যাক তারপরেই আমি পুজো দেবো। তোর হয়ে গেল, আমি একবারে তাহলে ঠাকুরের বাসন মেজে কেচে ধুয়ে স্নান করে তারপরে পুজোটা দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেখো, আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ ভিডিওটা না টেনে ওপরের দিকে না উঠিয়ে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করো। তো চলো, আর যারা করেছো তাদের তো অনেক ধন্যবাদ, তারা একটু কমেন্ট করো প্লিজ। দেখো এতগুলো জামা কাপড় কাচলাম, ছেলেদের স্কুলের পরনের সমস্ত কিছু এক বালতি হয়ে গেছে। তো আমার এগুলো কাচাকাচি করা না বারণ জানো তো হাতে, তো কিছু করার নেই। এই কটা কটার জন্য উপরে যেতেও ইচ্ছা করে না, আর হাতে কাচলে ভালো পরিষ্কারও হয়। তো এই হয়েছে। আর বুচি বাসন মেজে গেছে, একটু বেলাতেই মেজে গেছে, যেই কারণে বাসনগুলো মিরাদি থাকতে হয়ে গেলে বা মিরাদি গুছিয়ে দিয়ে যায়, তো সেটা হয়নি। এবার এগুলো গোছাবো। এই হচ্ছে, এই এগুলো থাকলো, এগুলো মেলতে হবে। বড় ছেলে স্নান করে চলে এসছে, আমি যাব স্নান করতে। স্নান করে এসে এই দেখো পুজোর কিছুই এখনও হয়নি, স্নান করে এসে পুজো দেবো। গপু আমার ওপর রেগে যাবে গো। স্নান করে এসে পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে দেখা যাক কী করা যায়। আবার আর এক কাকিমা বসে আছে, আমি ফুল দেবো, তারপরে গিয়ে পুজো করবে। তো ফট করে চলো স্নান করতে যাই, এসে আবার কথা বলছি। তো দেখো এই যে আমার পুজো হলো, এখন বাজে পৌনে দুটো প্রায়। তো পুজো কমপ্লিট হলো, এখনও কমপ্লিট বলতে এখনও হয়নি, প্রসাদটা তুলবো তারপর। তো চলো গপু খেয়ে নিক, ততক্ষণে আমি মাথা টাথা আশ্রিয়ে নিই, তারপরে প্রসাদটা তুলছি।
রাখবে নিয়ে কেন রাখবে?
খুঁজে পাচ্ছে না তো কি করবে?
কি খুঁজে পাচ্ছে না?
রিমোটটা কালকে নিয়ে কোথায়?
কেন খুঁজে পাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, তুই খেয়ে নে, তারপরে আমি দেখছি ওকে। আজকে দেখে নেবো ওকে আমি। হ্যাঁ, ও রিমোট নিয়ে ওপরে যাওয়া।
ভালো লাগে না।
নে নে নে, ওঠ।
এখন আমি ওখানে গরমের মধ্যে খেতে খেতে পারবো না।
ওই যে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিচ্ছি, ওঠ।
ওটা দিয়ে হাওয়া লাগে না ঠিকঠাক।
চেয়ার নে, চেয়ার নে, চেয়ার নিয়ে রান্নাঘরে চেয়ার নিয়ে ওইটা দিয়ে খা, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো।
আরে রান্না করে কেন?
এইখানটা এই যে জামা কাপড় ব্যাগ খুলে রেখেছিস, চলো ওঠো ওঠো ওঠো, লক্ষ্মী সোনা আমার, উঠে যাও।
আমি এখন
দেখো স্কুল থেকে এসে খেয়ে ঝামেলা। ও এখন টিভি দেখতে দেখতে খাবে, রিমোট রিমোট খুঁজে পাওয়া যাচ্ছে না কালকে থেকে।
মার খাবে আমার কাছ থেকে, উঠবো আজকে।
আচ্ছা ঠিক আছে, চলো ওঠো ওঠো। খুব বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদ।
না কেন? আরে তুমি আমাকে নিয়ে এত প্রবলেম কেন?
এই ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো ওর রাত্রেবেলায় পরে নে নে নে।
খুলে দে না।
ধর আমি লাইট মাইট বন্ধ করে শুয়ে পড়ি, তুই তখন যা ইচ্ছা তাই কর। দেখো অবস্থা। এই যে শুয়েছিলাম, ও না আসা অবধি তো উঠতে হবে, ভাত বাড়তে হবে, দরজা খুলে দিতে হবে, ভাত মেখে দিতে হয়, এগুলো তো পারে না, বড়জন পারে, ছোটোজন তো পারে না, সেই জন্য ঘুমাইনি, শুয়ে শুয়ে একটু মোবাইলে লুডো খেলছিলাম। তো এই উঠলাম, উঠে এখন হচ্ছে তোমার ওনাকে ওই যে এখন টিভি দেখতে দেখতে খায়, সেটাই আর কি, টিভির রিমোট পাওয়া যাচ্ছে না। চলো ওঠো ওঠো ওঠো। তো চলো খেয়ে নিক, তারপরে ওকে নিয়ে ঘুম পাড়াতে হবে, তারপরে গিয়ে কথা। তো চলো পরে আবার আসছি। তো এই দেখো দুটো ভিডিও বানালাম, তার জন্য একটু ওই চেঞ্জ করেছিলাম। আর এই যে দেখো পড়তে বসে দেখো ছু ছু করেই যাচ্ছে, দেখো অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যা পুজো দেওয়া, দু বিকেলে হচ্ছে ঘুম থেকে উঠেছি ছটা সাড়ে ছটা পনেরো কুড়ি, তারপরে একটু রাস্তায় হাঁটতে গেলাম, তারপরে মাঝখানে একটু সন্ধ্যা দিয়ে আবার গেছি। এখানে মা কালীর একটা মন্দির আছে, সেখানে নমস্কার করে এসে একটু হেঁটে তারপরে ঘরে ঢুকে আবার গপুকে শয্যা দিয়ে তারপরে ওদের খেতে দিয়ে বাসন গুছিয়ে জল ভরে বোতলে এইসব করে তারপরে হচ্ছে এই দুটো ভিডিও বানালাম, বানিয়ে এবার তোমাদের বলছি। তারপরে তো আবার গুড নাইট হবো, সেটা পরে, পরেরটা পরে আসছি। তবে সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কিন্তু হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে সাবস্ক্রাইব করলে একটু কমেন্ট করলে না একটু ভালো লাগে জানো তো। তো প্লিজ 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 সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। তো দেখো রাত বাজে এখন বারোটা, শুয়ে পড়েছিলাম, শুয়ে শুয়ে খেলছিলাম লুডো আর কি। আর এদিকে এই যে এটাকে রাগ করে এখন একটু মারলাম, আর ওই যে এখন নিচে বসে পড়ছে এই যে বড়জন, ও কিছুতেই পড়া করবে না, কিছুতেই করবে না। বাংলার অনেক, আর এরা যেহেতু ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট বাংলাটা ভালো পারে না। আর এদিকে ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, তো সেইটা নিয়ে ওর রচনা রয়েছে। আর এক মাস হাফ ইয়ারলি পরীক্ষার মাঝখানে বাকি, বলেছি পড়তে, বাংলা কেন এই কেন এই চলছে এই রাত্রে। তো যাই হোক, এই রাত্রেবেলায় মারধর করলাম, তো এখন আর শোবো, যা পারে করুক, আর ভালো লাগছে না। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। আর প্লিজ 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 যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো দেখছো সাবস্ক্রাইব এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। চলো টাটা, গুড নাইট।